নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রেল ব্লগ 157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রথযাত্রা উপলক্ষে উড়িষ্যার ফেমাস CHANAPORA। একদম উড়িষ্যার মার্কেটের মতো বানাবো। আর CHANAPORA বানানোর জন্য 1 লিটার দুধ ভালো করে জাল দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু ঘন করে জাল দিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাস অফ করার পরে এবার ভিনিগার মেশাবো। ভিনিগার আর জল, এখানে 4 চামচ ভিনিগার আর 3 চামচ জল মেশানো আছে। গ্যাস অফ করে এবার অল্প অল্প করে এই দুধের মধ্যে দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে দেব। একটু করে ভিনিগার দিয়ে দিচ্ছি আর নাড়তে হবে কন্টিনিউ। দুধটা কেটে ছানা বেরিয়ে এসছে, এবার ছেঁকে ফেলবো। পুরো ছানাটা একটা রুটির রুমাল বা এরকম পাতলা কাপড়ের উপর নিয়ে নিতে হবে। তারপর ভালো জলে একটু ধুয়ে নিতে হবে যাতে ভিনিগারের টেস্টটা না থাকে। এবার জলটা চিপে নেব। খুব বেশি চাপার দরকার নেই, এক্সট্রা জলটা বেরিয়ে গেলেই হবে। ছানাটা একটা বড় গামলায় নিয়ে নিয়েছি যাতে ভালো করে ছানাটাকে ফেটানো যায়। আর এক্সট্রা একটু জল রেখেছি, ছানা কাটার জল, এটা আমার পরে লাগবে। এবার ছানাটা মেখে ফেলবো সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এই বড় টেবিল চামচ 4 চামচ সুজি দেব। 4 চামচ সুজি 50 গ্রাম মাপে 1 লিটার দুধের ছানার জন্য দেব চিনি। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য 1 পিঞ্চ মতো এলাচ পাউডার।
আর দেবো হাফ চামচ Baking powder, খুব সামান্য হাফ চামচ মতো Baking powder. এবার ভালো করে মিক্স করে ফেলবো। ভালো করে মিক্সড করব আর অল্প করে এই ছানা কাটা জলটা দিতে হবে। পুরো হাফ বাটি ছানা কাটা জলটা আমার লেগেছে। এইভাবে ভালো করে মিক্সড করে একটু ওয়েট করবো যাতে সুজিটা ফুলে যায়, সুজি চিনিটা গলে যায়। এবার ঢেকে রেখে দেবো, আধ ঘন্টা ওয়েট করব। এরকম নরমভাবে মেখে নিতে হবে যেন হার্ড না হয়। 30 মিনিট হয়ে গেছে। এবার ছানা পোড়াটাকে সেট করে বসিয়ে দেবো। একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, যে কোনো পাত্র নিলেই হবে। এর মধ্যে একটু সামান্য ঘি দিয়ে একটু ব্রাশ করে নিতে হবে। এরপর দিয়ে দেবো একটা বাটার পেপার। এই শেপ করেই কেটে নিতে হবে। এরপর পুরো ছানাটা এর মধ্যে দিয়ে দেবো। একদম সমান করে বসিয়ে নিতে হবে। একদম রেডি। এবার গ্যাসে বসিয়ে দেবো। এই ঘিয়ের ব্রাশটা দিয়ে ওপর ওপরে একটু দিয়ে দিলাম।
এবার ছানাপোড়ার ব্যাটারটা এই গরম হিটের মধ্যে বসিয়ে দেবো। একটু বালি নিয়ে নিয়েছি, বালিটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তার উপর একটা খাবারের স্ট্যান্ড রেখেছি। এইবার এই পাত্রটা বসিয়ে দিচ্ছি। একদম মিডিয়াম ফ্লেমে রাখবো। আরও একটা বড় ঢাকা নিয়ে নিয়েছি, তার উপর গরম বালি কিছুটা দিয়ে দিয়েছি দু হাতা মতো, যাতে উপর থেকে তাড়াতাড়ি কুক হয়ে যায়, কালারটাও এসে যায়। এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে 45 মিনিট থেকে 1 ঘন্টা ওয়েট করলেই CHANAPORA রেডি হয়ে যাবে। পুরোপুরি 1 ঘন্টা লেগেছে ছানাপোড়াটা তৈরি হতে। এইরকম টুথপিক বা ছুরি দিয়ে একটু টাচ করে দেখলেই বোঝা যাবে যে ছানাপোড়াটা হয়েছে কিনা। যদি ব্যাটার লেগে থাকে তাহলে আরও কিছুক্ষণ কুক করতে হবে, না হলে পুরো কমপ্লিট, কিছু না লেগে থাকলে। এবার এটাকে আমি শিফট করে আরও একটু কাজ আছে। CHANAPORA গরম অবস্থাতেই কিন্তু এই কাজটা করতে হবে। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সাথে সাথে দিয়ে দেবো 1 কাপ জল। 1 কাপ জল। এবার এটাকে একটু শিরা বানিয়ে নিতে হবে। শিরাটা এমনভাবে বানাতে হবে যেন খুব ঘন না হয়ে যায়। এই চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এরকম হালকা একটু পাতলা টাইপের রাখতে হবে। এবার গ্যাস অফ করে এই ছানা পোড়ার মধ্যে গরম শিরাটা দিয়ে দেবো। গরম অবস্থায় দিলে পুরো ছানাটা সোপ করে নেবে। এবার পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। ঠান্ডা হয়ে গেলে আমি কেটে দেখাচ্ছি ছানা পোড়াটা কীরকম হলো। এই শিরার মধ্যে CHANAPORAটা 2 ঘন্টা রেখে দিয়েছিলাম, খুব সুন্দর কালার এসে গেছে আর শিরাটা অনেকটাই সোপ করে গেছে। এবার প্লেটে ঢেলে ফেলবো। এবার বাটার পেপারে এটা তুলে নিতে হবে। খুবই সুন্দর দেখতে হয়েছে। এইভাবে অবশ্যই আপনারা বানাবেন, একদম পারফেক্ট CHANAPORA, কালারটাও পারফেক্ট এসেছে। এবার আমি কেটে দেখাচ্ছি।
ঠিক এইরকমভাবে, একদম ড্রাই নয়, এরকম সফট। এইভাবে অবশ্যই বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.